খুব কষ্ট হলেও বেশ কিছু কারণে গ্রীষ্মকালকে মাথায় করে রাখে বাঙালি। অবশ্যই তার একটি কারণ আম। বৈশাখের দুপুরে সারাদিন গলদঘর্ম হয়ে সন্ধে হলেই কালবৈশাখী, তারপর দে ছুট। আমাদের শৈশবের সঙ্গে যেন লেপ্টে রয়েছে আম কুড়োনোর স্মৃতি। গ্রাম মফস্বলে এই সময় বাড়িতে বাড়িতে গাছ উপচে পড়ে রকমারি আমে। ঝড় বৃষ্টির পর টর্চ জ্বালিয়ে আম খোঁজার মজা কিংবা দুপুর রোদে কাঁচা আম পেড়ে নুন লঙ্কা চিনি দিয়ে মেখে খাওয়ার আনন্দ প্রায় প্রতিটি বাঙালিরই শৈশবের নস্টালজিয়া। কাঁচা থেকে পাকা, মিষ্টি থেকে টক, ছোট থেকে বড়, লাল থেকে হলুদ, আম জনতার কাছে আম খাওয়ার কিন্তু কোনো বাজবিচার নেই। যখন যা পাওয়া যায় তাই চেটেপুটে খেতে ভালোবাসে বাঙালি। গরমকালে আম প্রেমী বাঙালির জলখাবার থেকে লাঞ্চ, স্যালাড থেকে ডিনার সবেতেই আম মাস্ট। মাত্র 3 মাস মেলে এই মিঠা ফল, তাই আমের সঙ্গে নো কম্প্রোমাইজ। আম কাহিনী। 3000 বছর আগে বৃহদারণ্যক উপনিষদে প্রথম পাওয়া গিয়েছিল আমের উল্লেখ। তারপর থেকে বাঙালির পুজোর ঘটে আমের পল্লব থেকে শাড়িতে আম কলকার নকশা, সব মিলিয়ে আমের মাথায় উঠেছে ফলের রাজার মুকুট। আম জাত। রঙ্গে ভরা বঙ্গে আমের কিন্তু নানা রকম ফেরও রয়েছে। কেউ ভালোবাসে গোলাপ খাস, তো কেউ বা হিমসাগর, কেউ আম্রপলি, তো কেউ ল্যাংড়া বা ফজলিতেই মজে। আম চেনা এবং কেনা। বাজারে গিয়ে ঝুড়ি ভর্তি পাকা আম দেখলেই যেন মনটা ভালো হয়ে যায়, আর তারপর বাজারের থলিতে কিলোখানেক বা 2 কিলো আম তো পড়বেই। কিন্তু বিশেষজ্ঞরা বলছেন পাকা আম দেখলেই তা সঙ্গে সঙ্গে কিনে নেওয়া ঠিক হবে না। অনেক সময় কৃত্রিম পদ্ধতিতে রাসায়নিক ব্যবহার করে আম পাকানো হয়। কিভাবে চিনবেন? কৃত্রিম পাকানো আম কম রসালো হয়, সেই তুলনায় গাছ পাকা আম বেশি রসালো হয়। যদি আমের গায়ে হলুদ এবং সবুজ রঙের মিশ্রণের প্যাচ থাকে তাহলে বুঝবেন সেটা রাসায়নিক উপায়ে পাকানো হয়েছে, কারণ গাছ পাকা আমের রঙে সবুজ ও হলুদের সংমিশ্রণ থাকে। বাজার থেকে আম কিনে আনার পর তা অনেকেই জলে ডুবিয়ে রাখেন। এই পদ্ধতিতে বোঝা যেতে পারে আম পাকাতে রাসায়নিক ব্যবহার করা হয়েছে কিনা। যদি দেখেন আম জলে ডুবে যাচ্ছে তাহলে বুঝবেন স্বাভাবিক নিয়মেই তা পেকেছে। আর যদি আম জলে না ডোবে সেক্ষেত্রে বুঝতে হবে তা রাসায়নিক দিয়ে পাকানো। আম যদি চাপ দিয়ে নরম লাগে তাহলে গাছ পাকা বলে ধরে নেওয়াই যায়, কিন্তু তা যদি না হয় তাহলে কিন্তু রাসায়নিক ব্যবহার করেই পাকানো হয়েছে। কৃত্রিমভাবে পাকানো আম খেলে নানা রকম সমস্যা দেখা দিতে পারে, যেমন মুখ গলা জ্বালা, পেটে ব্যথা, ডায়রিয়ার সমস্যাও হতে পারে। আমও খান, মেদও ঝরান। অনেকেই বলেন মেদ ঝরানোর পথে বড় বাধা আম। সত্যি কি তাই?
নাকি আম খেয়েও ওজন ঝরানো যায়? আমে প্রচুর পরিমাণে ফ্রুক্টোজ থাকে, তাই ন্যাচারাল সুগারের কাজ করে। আবার সারা বছরে মাস তিনেকই আম পাওয়া যায়, বাকি 9 মাস কিন্তু আপনি চাইলেও পাবেন না। তাই মেদ ঝরানোর সময়ও আম খান, শরীরে অন্য কোনো সমস্যা না থাকলে। কিন্তু মেপে খান, এক কাপের বেশি খাবেন না। এতে ক্যালোরিও নিয়ন্ত্রিত থাকবে এবং আমের অন্যান্য গুণও আপনার শরীরে সবচেয়ে ভালোভাবে পৌঁছবে। কখন খাচ্ছেন সেটাও খুব জরুরি। দিনের বেলা আম খান, ব্রেকফাস্ট অথবা লাঞ্চে, কিন্তু ডিনারে খাবেন না, শোয়ার আগেও না। তাহলেই কিন্তু হজমের সমস্যা হতে পারে। তবে বিশেষজ্ঞরা বলছেন পরিমিত আম খাওয়াই স্বাস্থ্যের পক্ষে ভালো। শাস্ত্র বলছে খাওয়ার আগে আম স্নান। আয়ুর্বেদ শাস্ত্র মতে আমাদের শরীরে তাপ তৈরি করে ফাইটিক অ্যাসিড, তা আমকে জলে ভিজিয়ে রাখলে সম্পূর্ণ নষ্ট হয়ে যায়। এছাড়া জলে ভিজিয়ে রাখার কারণে আমের মধ্যে লোহা, জিঙ্ক, ক্যালসিয়ামের মতো পদার্থগুলির অধিক পরিমাণে দেহের মধ্যে প্রবেশের ক্ষেত্রটি আর তৈরি হয় না। এছাড়া জলে আম ভিজিয়ে রাখলে কোষ্ঠকাঠিন্য, ব্রণ এবং অন্যান্য একাধিক শারীরিক সমস্যাও দূর হতে পারে। রূপ টানে আম, রূপচর্চার জন্য কিন্তু আমের জুড়ি মেলা ভার, কারণ আমের ভিটামিন সি ত্বকে কোলাজেন উৎপাদন করে। আর আমে থাকা অ্যান্টিঅক্সিডেন্টের কারণে ত্বকে সহজে বয়সের ছাপ পড়ে না। গোলাপ জলের সঙ্গে আম ব্লেন্ড করে মুখে লাগালেও ত্বকের উজ্জ্বলতা বাড়ে। সব মিলিয়ে রঙের রসে গন্ধে আম বাঙালির কাছে আমের বিকল্প কিন্তু আর কিছুই হতে পারে না। মাত্র 3-4টে মাস এই ফল পাওয়া যায়, তাই যে যেখানে যতটুকু সুযোগ পাচ্ছেন আমের স্বাদ নিন। কাঁচা থেকে পাকা, মিষ্টি থেকে টক, বাঙালির আম প্রীতি চির অক্ষয় হোক।